কেটে রাখা সবজি এক এক করে আমি ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। যা কিছু সবজি দেব সবটাই দিয়ে দিলাম। পুরো সাবুটাই দিয়ে দিলাম। আর সাবুটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখতে হবে। এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন ধরনের recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন শ্রাবণ মাস, আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো তোমাদের সামনে একটা নিরামিষ পদ নিয়ে হাজির হয়েছি। এক ফুটেই খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো আমরা কম বেশি সবাই শ্রাবণ মাসের নিরামিষ খেয়ে থাকি, তো সেরকম একটা নিরামিষ recipe. তো এই রেসিপিটা খেতেও খুবই ভালো লাগে আর রান্না করাও খুবই সহজ। তো কীভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি সাবু, একদম ফ্রেশ সাবু নিয়েছি। দেখো মাঝারি সাইজের সাবুটা, একেবারে ছোটোটাও নয় একেবারে বড়টাও নয়, তোমরা যেটা খুশি নিতে পারো, বড়ও নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো এই সাবুটা হলেও কোনো অসুবিধে নেই। আর এর সাথে নিয়ে নিয়েছি বিভিন্ন রকমের সবজি, বাঁধাকপি নিয়েছি, পটল নিয়েছি, কুঁদরি নিয়েছি, টমেটো নিয়েছি, আলু নিয়েছি। আরও তোমাদের পছন্দ মতো কোনো সবজি দিতে পারো। তো আমি আজকে বানাবো সাবু দিয়ে এক ফুটে সবজি, একবারে নর্মাল আর কোনো রকম তেল মশলা ঝামেলা ছাড়াই বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু আজকের পর্বে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবে। তো চলো তাহলে এবার আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে আমরা সাবুটাকে এক দুবার ধুয়ে জলে ভিজিয়ে রেখে দেব। এইভাবে হাত দিয়ে ভালো করে ধুয়ে এর যে একটা নোংরা জল বেরোবে সে জলটাকে আমরা ফেলে দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। সাবুটা আমি ভিজিয়ে দিয়েছি। এইবার এই খিচুড়ির জন্য আমি সামান্য পরিমাণে মশলা তৈরি করব। তো কী কী নিচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সামান্য পরিমাণে যে আদা কুচিয়ে নিয়েছি দিয়ে দিলাম। আর দিচ্ছি যে এক চামচ মতো ধনে, এক চামচ মতো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা, সবই একসঙ্গে পেস্ট করে নেব। এইবার এতে সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে নেই। আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করছি। তো প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই নিরামিষ রান্না সর্ষের তেলে বানানোর চেষ্টা করবে, সাদা তেলেও বানাতে পারো, কিন্তু সর্ষের তেলে ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফাটিয়ে, সামান্য পরিমাণে তেলের উপর হলুদ ছড়িয়ে দিচ্ছি। এবার আমার সমস্ত রকম মশলা যেটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আদা দেওয়া আছে, আদা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেছে। কেটে রাখা সবজি এক এক করে আমি ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। যা কিছু সবজি দেব সবটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। সবজিটাকে ঢাকনা দিয়ে দিলাম আর এইভাবেই এক দুবার খুলে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, সবজিটা দিয়ে আমি দু তিনবার মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি আর সবজিটা কষানো হয়ে গেছে। এইবার এই সবজির মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। ডালটা দিয়েও একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে দিলাম। সামান্য আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পরে খুলছি ঢাকনাটা। দেখো আমার ডাল আর সবজি সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো একটু চেক করে দেখে নিচ্ছি, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো আমার এতে আর একটু সামান্য পরিমাণে জল দিতে হবে, কারণ যেহেতু সাবুটা দেব আর সাবুটাও সেদ্ধ হবে, অনেকটাই বসা বসা হয়ে যাবে। তো আমি একটু আগে জল আগে দেই, তারপর সাবুটা দেব। একদম বসা বসা হয়ে গেছে। যেহেতু সাবুটা দেব, সাবুটাও সেদ্ধ হবে, তার জন্য আমি আবারও এক বাটি মতো জল দিয়ে দিলাম।
পুরো সাবুটাই দিয়ে দিলাম। আর সাবুটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখতে হবে, না হলে সাবুটা তলায় লেগে যাবে। আর অনবরত এবারে নাড়াচাড়া করতে হবে। তোমরা যে কোনো নিরামিষ দিনে এই সাবুর এক চুকে এই খিচুড়িটা বানিয়ে দেখতে পারো, এটা খেতে খুবই ভালো লাগে। আমি তো কি বলবো, প্রত্যেক সোমবারই প্রায় করে খাই, খুবই ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সাবুটাকে সেদ্ধ করে নেব। 2-3 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো ফুটে উঠেছে। আর খুব বেশি ফোটাবো না, সাবুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। তো কিভাবে বুঝবো যে সাবুটা সেদ্ধ হয়ে গেছে? সাবুটা সেদ্ধ হয়ে গেলে সাবুগুলো কাঁচের মতো একদম স্বচ্ছ হয়ে যাবে। তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো সাবুর ভেতরে হালকা হালকা একটু সাদা আছে, মানে আর একটু সময় লাগবে সেদ্ধ হতে। তো তার মাঝে আমি দিয়ে দিচ্ছি চিনি। যে কোনো নিরামিষ খাবারে মানে ঝাল মিষ্টিটা সমান হলে খেতে খুবই ভালো লাগে। তো দিয়ে দিলাম চিনি, দিয়ে আরও 1-2 মিনিট মতো ফুটিয়ে নেব, তারপর এটাকে নামিয়ে নেব। তো আরও 2 মিনিট মতো হয়ে গেছে, আর খিচুড়িটাও আমার একদম রেডি হয়ে গেছে। দেখো আর বসা বসা হয়ে গেছে, খুব সুন্দর খিচুড়িটা কিন্তু থিকনেস আসছে, দেখে তোমরা বুঝতে পারছো। তো চলো সর্বশেষে এটাকে আমি এবারে ঘি দেবো। মানে নিরামিষ খিচুড়ি কিংবা যে কোনো খিচুড়িতে লাস্টে যদি একটু ঘি দেওয়া হয় খেতে ভালো লাগে। তো আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। বন্ধুরা ঘি দিয়ে আমি 5-7 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যাতে ঘিয়ের ফ্লেভারটা খিচুড়ির সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। তো চলো এবার টেস্ট করে মানে দেখবো মানে খেতে কতটা সুন্দর হয়েছে। দেখতে তো খুবই সুন্দর লাগছে, অসাধারণ একদম। আর এই খিচুড়িটা এইভাবে ঘি দিয়ে বানালে খেতে খুবই ভালো লাগে, মানে লাস্টে যে ঘিটা দেওয়া হয় খুবই ভালো লাগে। আমি পুরো ঘিটা একসাথে করে দিচ্ছি না, এক সাইড থেকে। আর একটু পাতলা রাখতে হবে, কারণ সাবুটা একটুক্ষণ বাদে বসে যাবে, মানে 5-7 মিনিট পরে বসে যাবে। তো তার জন্য আমি একটু পাতলা রেখেছি। বন্ধুরা যে কোনো নিরামিষ দিনে এটা বানাতে পারো। আর আজকে শ্রাবণ মাসের সোমবার, আমি সোমবার করেছি, তো তাই আজকে এই recipe করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যে কোনো নিরামিষ দিনে করতে পারো।
খেতে খুবই ভালো লাগে সমস্ত রকম সবজি দিয়ে, আর খুব কম তেল মশলা রান্না করেছি, তোমাদেরকে তো দেখালাম। শরীরের পক্ষেও ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, পুষ্টিকর। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। টাটা।